পাউরুটি দিয়ে উপমা? হ্যাঁ, ঠিকই শুনেছেন। খুব সহজেই বানিয়ে নিতে পারেন সুস্বাদু Breakfast Recipe ব্রেড উপমা। আসুন দেখে নিই ব্রেড উপমা বানাতে কি কি লাগবে। প্রথমে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কাটুন। টমেটো আর লঙ্কাগুলোকেও কুচি কুচি করে কেটে নিন। পাউরুটিগুলোকে ছোট ছোট করে কেটে নিন। দুটো ডিম ফাটিয়ে অল্প নুন দিয়ে ভুজিয়া বানিয়ে নিন। কড়াইতে তেল দিয়ে সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি ও স্বাদ মতো নুন দিয়ে ভেজে নিন। এরপর কারি পাতা, আদা বাটা, হলুদ গুঁড়ো ও টমেটো কুচিগুলো দিয়ে নাড়তে থাকুন। এবার পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে ঢাকা দিয়ে দিন।
জল শুকিয়ে গেলে ঢাকা খুলে কিছুক্ষণ নেড়ে পাউরুটি কুচিগুলো দিয়ে দিন। মশলার সঙ্গে পাউরুটিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ডিমের কুচিগুলো দিয়ে দিন। ভালো করে নেড়ে নিয়ে টমেটো সসের সঙ্গে পরিবেশন করুন গরম গরম ব্রেড উপমা। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel Morton Brand Ghee RannaBanna।